নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব নরম তুলতুলে স্পঞ্জি মিল্ক কেক। খেতে দুর্দান্ত স্বাদের লাগে আর বানানোটা যেমন সহজ, সময়টা খুবই সামান্য লাগে। খুবই সামান্য সময়ে এই সুন্দর লোভনীয় কেকটা আমরা খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারি। যারা একদম কেক তৈরি করতে পারেন না তাদের জন্য আজকের রেসিপিটা খুবই স্পেশাল। এটা যদি আপনি চায়ের সঙ্গে খেতে চান তাহলে তো চা তৈরি করার আগেই আপনার কেকটা তৈরি হয়ে যাবে, আর চায়ের সঙ্গে এই কেকটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এটা তৈরি করতে আমার তেমন কিছুই উপকরণ লাগবে না, খুবই সামান্য উপকরণ লাগবে আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগবে। তো তার জন্য আমার যতটা মিষ্টি লাগবে আমি এখানে 3 চামচ মতন চিনি আর হচ্ছে এখানে একটু কিছু চীনা বাদাম, ভাজা চীনা বাদাম আমি খোসা ছাড়িয়ে এখানে দিয়ে দিলাম। এটাকে একসঙ্গে গুঁড়ো করে নেব। তো এটা আমার গুঁড়ো করা হয়ে গেছে চিনি আর চীনা বাদামটা। এটা আমি একটা বড় পাত্রে নিয়ে নিলাম। এখানে 1 চামচ মতন সাদা তেল দিলাম আর একটুখানি লবণ দিলাম, 1 বাটি সুজি দিলাম। এখানে যে তেলটা দিয়েছি আপনারা কিন্তু বাটার কিংবা ঘিও কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে আরও সুস্বাদু করার জন্য 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিলে এই কেকটা খেতে অসম্ভব মজার লাগে। শুকনো উপকরণগুলো আগে ভালো করে মেখে নেব, কোনো রকম যেন দলা না থাকে, যেহেতু এখানে তেল দিয়েছি তার জন্য ভালো করে মেখে নিলাম। মাখা হয়ে গেলে এখানে আমি 1 বাটি সুজি দিয়েছি। 1 বাটি সুজির সঙ্গে আমি 1 বাটি ঘন জাল করা গরুর দুধ এখানে দিয়ে দিলাম। আর আপনারা যে কোনো লিকুইড দুধ কিন্তু ব্যবহার করতে পারেন। যেহেতু এটা মিল্ক কেক তার জন্য কিন্তু দুধ দিয়েই শুধু কেকটা তৈরি হবে। এইবার এখানে 2 চামচ মতন আমি ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে এবার সুন্দর করে এটাকে ফেটিয়ে নেব। কোনো রকম যেন ময়দার দলা না থাকে সেটা অবশ্যই খেয়াল করবেন। যারা নতুন আছেন, কেক তৈরি করতে পারেন না, তারা শুধু আজকের রেসিপিটা একটুখানি দেখেই ঘরে যদি আপনারা তৈরি করে নিতে পারেন কোনো রকম সমস্যা হবে না, একেবারে নো ফেল রেসিপি আর সময়টা খুবই সামান্য। তো দেখুন ভালো করে আমি মেখে নিয়েছি, কোনো রকম দলা নেই। এবার এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দুধটা একটু হালকা গরম ছিল আর সুজিটা আছে, তার জন্য দেখুন খুব সহজে কিন্তু সুজিটা ফুলেও গেছে আর নরমও হয়ে গেছে, অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এইবার আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ মতন বেকিং পাউডার। এখানে আপনারা ইনো ব্যবহার করতে পারেন। আমি ডিম ছাড়া কিন্তু নিরামিষভাবে কেকটা তৈরি করছি, খেতে অসম্ভব মজা লাগে বন্ধুরা। বেকিং সোডা দেওয়ার কোনো দরকার নেই, শুধু বেকিং পাউডারে কিন্তু আমি 1 চামচ দিয়েছি। এইবার হচ্ছে একটু ধৈর্য ধরে 4 থেকে 5 মিনিট আমি এটাকে সুন্দর করে ফেটাবো। এই ফেটানোটা বন্ধুরা যত ভালো করে ফেটাবেন তত সুন্দর নরম তুলতুলে স্পঞ্জি কেক কিন্তু আপনার তৈরি হবে। তো দেখুন আমি একটু সময় নিয়ে সুন্দর করে কিন্তু এটা ফেটিয়ে নিয়েছি, ফেটানোটা আমার রেডি। এইবার আমি তৈরি করব হচ্ছে এই যে প্লাস্টিক একটা টিফিন বক্সে। তার জন্য শুকনো টিফিন বক্স নিয়েছি, উপরে একটা হালকা একটা পেপার আমি টিফিন বক্সের মাপে কেটে এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। নিয়ে এইবার আমি এই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো। এটাকে আমি আজকে যেহেতু জলের ভাবে তৈরি করব, তার জন্য ভালো করে ট্যাপ করে নেবো। এটাকে আগে ট্যাপ করে এর মধ্যে আর কিছুই দেওয়ার দরকার নেই। আপনারা চাইলে উপরে কোনো রকম ড্রাই ফ্রুটও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি কিছুই ব্যবহার করলাম না। এটাকে আমি 20 মিনিটের জন্য স্টিম করে নিচ্ছি। একটা পাত্রে জল দিয়ে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে থালার উপরে এটাকে বসিয়ে ভালো করে ঢেকে 20 মিনিট ঢেকে রেখেছিলাম। দেখুন 20 মিনিট পর আমি এটাকে ঢাকা তুলে আমার কিন্তু মনটাই ভরে গেল। কত সুন্দর নরম তুলতুলে ফুলকো কেকটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। এটা আপনার চেক করার কোনো দরকার নেই, শুধু ঘড়ি ধরা আপনি 20 মিনিট এটাকে স্টিম করবেন, তখনই দেখবেন এটা এরকম করে ফেটে যাবে, আর কোনো রকম চেক করতে হবে না। এইবার এটাকে আমি ঠান্ডা করে নেব। কড়াই থেকে নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে এটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এইবার দেখুন এটা ওঠানোরও কোনো রকম সমস্যা নেই। যদি আপনারা এরকম প্লাস্টিক কোনো টিফিন বক্সে দেন সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না, খুব সহজে কিন্তু উঠে যায়। আর দেখুন কাগজটাও কিন্তু খুব সহজে কিন্তু উঠে যায়। তো খুব সহজ একটা রেসিপি, খেতে দুর্দান্ত স্বাদের লাগে বন্ধুরা। আবারও বলছি, যারা একদম কেক তৈরি করতে পারেন না তারা একটুখানি এই রেসিপিটা দেখে এইভাবে কেক তৈরি করে খাবেন, দেখবেন একেবারে নোভেল রেসিপি, খেতে অসম্ভব মজার লাগে। আর বানানোটা খুবই সহজ, এর থেকে সহজে আর কত সহজে আপনারা কেক তৈরি করবেন বলুন তো। দেখুন আমি এইবার পিস পিস করে এগুলোকে কেটেও নিলাম। কত সুন্দর লোভনীয় কেকটা তৈরি হয়ে গেল। এই কেকটা খেতে অসম্ভব মজা লাগে বন্ধুরা। যেহেতু এখানে আমি বাদাম দিয়েছি, এখানে আমি চীনা বাদাম দিয়েছি, আপনারা অন্য কোনো ড্রাই ফ্রুটও কিন্তু ব্যবহার করতে পারেন। তো দেখুন আমি একদম পিস পিস করে কেটে আমার কিন্তু দারুণ সুস্বাদু লোভনীয় কেকটা তৈরি হয়ে গেল। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে কিন্তু লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো দেখুন কতটা নরম স্পঞ্জি নরম তুলতুলে কেকটা তৈরি হয়ে গেছে। এই কেক যখন খাবেন তখনই বুঝতে পারবেন। তো আমি তো আজকে চায়ের সঙ্গে পরিবেশন করছি, আপনারা অবশ্যই তৈরি করে খাবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে একটুকু ভুলবেন না। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ সবাইকে।